দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা তো আমরা ভালো আছি। আবার চলে আসলাম অনেক দিন পর আপনাদের মাঝে। পাশে এক ভাই আছে, পাশে এক দোকানদার রয়েছে, পাশে আর এক ভাই রয়েছে, পাশে আর এক দাদা রয়েছে। তবে আজকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে একটা 500 টাকা কেরকের একটা নোট আছে, এই টাকাটা আমি দিয়ে দেবো। তাই আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? আপনারা জিজ্ঞাসি ভালো আছেন? আগের মতোই আছেন?
আগের মতো।
আপনার বাড়ি উলি ভালো আছে? এটা তো আমি জিগাইতারি না, তবু জিগাইলাম।
আগের মতনই ভালো। এখন আরো মুডা হইতেছে না, বেচেন কি বাংলা মুডা হইতো না।
আপনার বাড়ি হলে মোড়া হইতেছে? ওই যে আমার ধরনের ওষুধ খাওয়ায় মোড়া বানাই আলছুন।
একটা পান দিন আমার বন্ধুরে,
আচ্ছা ভাই, একটা প্রশ্ন জিগাইতাছি, উত্তর দিতে পারলে ভাই 500 টাকা পাইবেন। প্রশ্নটা কি করতে পারি?
কালকের পানের দাওয়াত রইল।
করেন।
করবো? কোন জিনিস আছাড় দিলে ভাঙে না কিন্তু টিপ দিলে ভেঙে যায়?
মন।
মন। মন প্রায় কাছাকাছি। আসসালামু আলাইকুম, আপনি কি পান খেতে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, পান খেতে আসছি।
একটা প্রশ্ন জিজ্ঞাসা করে উত্তর দিতে পারলে, ওনাকে প্রশ্ন করছিলাম, উনি বলছে মন। এই প্রশ্নটাকে আমি করবো আপনাকে।
আপনি সারাদিন রাখিয়া।
কোন জিনিস আছাড় দিলে ভাঙে না কিন্তু টিপ দিলে ভেঙে যায়?
হ্যাঁ,
যদি বলতে পারেন তাহলে 500 টাকা পাবেন চাপানি খাওয়ার জন্য সন্ধ্যার টাইম।
লাউ লাউ লাউ। আরে লাউ, হ্যাঁ আবার তিলাও।
লাউ। আরেক বেটা কই দিছে লাউ কদু, হেই বেটার ব্রেনে যদি সঠিক হো তেও তো টিয়া দিতাম না, এটা আপনার থেকে কল লাগবো।
হ্যাঁ মেয়ে,
এ দোকানদার সাহেব, আপনি ভালো আছেন?
এই পাগলে বাড়ি কই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ,
আপনি জানেন না, আপনি টিয়া আমার পাগলে বাড়ি ভালো আছেন?
আরে পাগল,
আছি আছি ভালো।
তাহলে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, যদি উত্তর দিতে পারেন তাহলে 500 টাকা পাবেন ভাই, কেরকেরা নোট।
হ্যাঁ
প্রশ্ন করতে পারি?
প্রশ্ন করো, তার আগে আমার কথা আছে। তুমি তো সেই মামুন না?
আমি সেই মামুন বলতে আমি সেই মামুন, আমি আগের মামুনই আছি।
হ্যাঁ তোমার তো প্রশ্ন উত্তর দিল টাকা দাও না।
হ্যাঁ না পাগলা, আগের ডাই শুধু কাপড় চোপড় পাল্টাইছি।
হ্যাঁ হ্যাঁ কও কও।
এখন কি প্রশ্নটা করতে পারি? কোন জিনিস আছাড় দিলে ভাঙে না কিন্তু টিপ দিলে ভেঙে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি সঠিক বলতে পারেন তাহলে এই 500 টাকা পাবেন চাপানি খাওয়ার জন্য। সময় হলো ভাই মাত্র 15 সেকেন্ড। এই 15 সেকেন্ডের ভিতরে আপনার বলতে হবে, বলতে পারলেই পাবেন এই 500 টাকা। ভাববা চিন্তা বলবেন, তাড়াহুড়া করবেন না।
বেটা আমি মাত্র 5 সেকেন্ডে কয়ে দেব, টাকা আগে দিয়ে ল বেটা।
5 সেকেন্ডে কই দিবেন?
হ্যাঁ 5 সেকেন্ডে আমি খুলে দেবো।
5 সেকেন্ড না, আপনি উত্তর সঠিক হইব অল লগে লগে ভাই 500 টাকা পাইবেন।
হ্যাঁ ঠিক আছে তো, জবান এক তো?
হ্যাঁ, তাড়াতাড়ি দেরি করে রাখুন।
হ্যাঁ জোর বাম।
জবান মানে জবান এক তো, জবান কি দুইটা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ না কি জবান তো এক।
বুঝলাম না, মোবাইল টোবাইল বন্ধ করুন মিয়া।
এটা হলো সই পিঠা, সই পিঠা, সই পিঠা।
হ্যাঁ, সই পিটা,
এই যে আসান মারলে ভাঙ্গে না, টিপ দিলে ভাঙ্গে দা।
সই পিটা একের কেরে হের হইছে।
হ্যাঁ একের একের হয়েছে এটা, একের, এটাই বাঙালি হাসা।
টাকাটা
হেই বেড়ার লাগে আপনি ফাল, হেই বেড়ার লাগে আপনি ফালবার লাগা মইব।
আজগা হ্যাঁ হালবার রেখে আমি বেটা দোন আইছি, বেটা আমি কাস্টমার, বেটা সঠিক বলছে।
হ্যাঁ কাস্টমার
মামুন 80 টাকা না দিলে কিন্তু বান্ধ আলবাম।
আজগা
না, টেহাটা তো দেয় দেম, বলতে
হ্যাঁ
হ্যাঁ একটা
পারবেন।
টাকাটা দিয়ে দাও।
আটকায় রাখবো, আজকে বান্ধে রাখবো।
যারা বায়ানচারি আছে, এই ভাই কইছেন মন। এই বড় ভাই, আপনি কি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আগের মতোই আছে।
আগের মতোই আছেন? বিরাট আসতেছেন, খুশি মনে হয়। ভাবি কি দেখা হয়ে দিছে?
ডাইল দেয়া
আর ডাল দেয়া। আচ্ছা, কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, ঠেন্না মারলে ভেঙে যায়? কোনচি দিহি?
আচার দিলে ভাঙে না
হ্যাঁ, কিন্তু টিপ দিলে ভেঙে যায়।
ভাই, এটা আমি কই পারতাম না।
আর এটা সই পিঠা,
কই যেতেন না?
সইপিঠা। উনি সইপিঠা, উনি মন, আপনি বলতে পারছেন না?
হ্যাঁ। না, কেন আমি বলতে পারছি না।
আমার কিছু দর্শক আছে, অবশ্যই আপনারা সঠিকভাবে কমেন্ট করে যাবেন কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে ভেঙে যায়। যিনি সঠিক বলতে পারবেন তিনি পাবেন 500 টাকা। অবশ্যই সাথে কিন্তু বিকাশ নাম্বার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন।
এই, এই। এই, রাখ, রাখ।
আসসালামু আলাইকুম। আপনারা ভাবতে থাকেন।
আরে বাপ।